সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের বিষয় হিসাবে বেছে নিলাম বিদ্যালয়ে শিক্ষার্থীদের অনিয়মিত উপস্থিতি। সত্যি এই বিষয়টা বর্তমানে খুব ভাবার বিষয়। সত্যি কথা বলতে গ্রামের বিদ্যালয়গুলিতে বেশিরভাগ দিন শিক্ষার্থীরা বিদ্যালয়ে আসে না। কেন আসে না বলতে পারেন? এটা নিয়ে কেউ ভাবে না। না ভাবে বিদ্যালয়, না ভাবে শিক্ষা দপ্তর, না ভাবে অভিভাবক, না ভাবে ছাত্রছাত্রী নিজে। শুনুন তাহলে, কেন তারা বিদ্যালয়ে আসে না? আমার যেগুলো ধারণা সেগুলোই আমি আজকে তুলে ধরছি। প্রথমত বলতে গেলে অনেক গরিব বাড়ির সন্তান, তাদের কাজ করতে হয়, তাই তারা বিদ্যালয়ে আসতে পারে না, মাঝে সাঝে কখনো আসে। এটা গেল একটা কারণ। অনেক সময় হয়তো অভিভাবকরা কাজে অক্ষম হয়ে যায় কিংবা মারা যায়, সেই সমস্ত ক্ষেত্রে ওই ছোট ছাত্র ছাত্রীদেরকে সংসারের হাল ধরতে হয়। আবার অনেক অভিভাবক আছে যারা জানে বাচ্চাটাকে কাজে লাগিয়ে দিলে কিছু টাকা আসবে, তাই অনেকে তাকে কাজে লাগিয়ে দেয়। এক্ষেত্রে দুটো হতে পারে। একটা হয়তো টাকাটা খুব প্রয়োজন, তার ইনকামে সংসার চলছে না, তাই বাচ্চাটাকে কাজে লাগিয়ে দিচ্ছে। কিংবা এমনও হতে পারে যে টাকার প্রয়োজন নেই, না কাজ করলেও বাড়ির কর্তার যা উপার্জন তাতেই দিব্যি সংসার চলে যায়, তবুও তাকে কাজে লাগিয়ে দেয়। আবার অনেকের ক্ষেত্রে কি দেখেন, কিছু জমি জায়গা থাকে, নিজস্ব পারিবারিক ব্যবসা থাকে, সেখানে সময় দিতে হয়। হয়তো বাবা বাইরে গেছে, কোনো কাজে গেছে, তাই তাকে দোকানে বসতে হচ্ছে, কিংবা বাবার সঙ্গে তাকে চাষের কাজে বছরে বেশ কিছুদিন সময় দিতে হয়। এটাও একটা কারণ, অনেকের ক্ষেত্রে এ কারণটা থাকে।
অপর একটা দিক হচ্ছে, ইচ্ছে করে অনেক শিক্ষার্থী বিদ্যালয়ে আসে না। তারা বিদ্যালয়ে না এসে কি করে? খেলে বেড়ায়। অনেক সময় এরা মাছ ধরে বেড়ায় বা কোথাও খেলা দেখতে যায় কিংবা এমনি ঘুরে বেড়ায়। এরকম বিভিন্ন কারণে তারা বিদ্যালয়ে আসে না। অনেক সময় আবার এরা বিদ্যালয়ে আসার নাম করে বাড়ি থেকে বের হয়ে আসে ব্যাগপত্র নিয়ে এবং মাঝপথে কোথাও তারা খেলাধুলা করে কিংবা কোনো কাজে ব্যস্ত থাকে। তারপরে ঠিক বিদ্যালয় ছুটি হওয়ার সময় আবার তারা বাড়ি চলে যায়। এই ধরনের কিছু ছেলে লক্ষ্য করা যায়। কিন্তু এদের বেশিরভাগ ক্ষেত্রে বিদ্যালয় কর্তৃপক্ষ কিংবা অভিভাবক তাদের কারো কাছে এই খবরটা পৌঁছায় না। তারা এমন নিখুঁতভাবে কাজটাকে করে যেন বুঝতেই পারে না। আবার অনেকে আছে বিদ্যালয়ে এসে টিফিনে চলে যায়, দিয়ে বাড়িতে অনেক সময় বলে যে স্কুল ছুটি হয়ে গেছে। এরকম অভ্যাস অনেকেরই আছে, এটাও একটা সমস্যা। দিয়ে দেখা যায় কি, বছর শেষে কারো বিদ্যালয়ে উপস্থিতি 5%, কারো 10%, কারো 20%, কারো বা একটু বেশি 50, 60, 70। তবে অল্প কিছু ছাত্রছাত্রী থাকে যাদের উপস্থিতি 90 থেকে 100%-এর কাছাকাছি। তবে শহরের বিদ্যালয়ে এই অনুপস্থিতি খুব একটা দেখা যায় না, বিশেষ করে দশম শ্রেণী পর্যন্ত। আর একাদশ দ্বাদশের কথা না বলাই ভালো, কারণ তাদের ক্লাস করার মানসিকতা অনেক দিন আগেই উঠে গেছে। কি শহর কি গ্রাম, একই চিত্র। যাদের প্র্যাকটিক্যাল আছে তারা প্র্যাকটিক্যালগুলো অবশ্য স্কুলে করতে আসে, আর অন্যান্য পড়াশোনার দায়িত্বটা তারা টিউশনিতেই মিটিয়ে নেয়। এই তো গেল একটা কথা। তবে এর প্রধানত আমার মনে হয় দুটো কারণ আছে। একটা হচ্ছে, সেগুলো আজকে বলবো, বিষয় তথা সিলেবাস সেই সিলেবাসটা তাদের ভালো লাগে না। যে সিলেবাসটা তাদের জন্য তৈরি করা হয়েছে ঠিক ওই বয়সে ছাত্রছাত্রীদের উপযুক্ত বলে, কিন্তু সেই গ্রামের খুব দুর্বল ছাত্রছাত্রীদের ওই বইভিত্তিক পড়াশোনাটা আর ভালো লাগে না। যে মুখস্থ করো, পরীক্ষা দাও, আবার পরের ক্লাসে ওঠো, এই যে বই মুখস্থ করে যেতে হবে এক নাগাড়ে, এই ব্যাপারটাই সেরকম ওদের ভালো লাগে না। অভিভাবকের চাপে মাঝে সাঝে স্কুল আসে, টিউশনি যায়, এইভাবে একটা দায় সারা গোছের পড়াশোনা তারা চালিয়ে যায়। তারপরে পড়াশোনা করে কি পাওয়া যাবে, এই স্বপ্নটাই তাদের মাথায় ঢোকে না, কেউ ঢোকাতে পারে না, না শিক্ষক না অভিভাবকরা। এই পড়াশোনা করে পাবোটা কি? আলটিমেট হয়তো বাবা যা করছে, কাকা যা করছে, ওই কাজ করেই খেতে হবে, সেরকম একটা চিন্তা ভাবনা প্রথম থেকেই তাদের মাথাতে কাজ করে। যে পড়াশোনা করে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হওয়া যায়, সেই স্বপ্ন তাকে কেউ দেখাতে পারে না। আর এই কারণের জন্যই তার পড়াশোনার প্রতি মনোযোগটা একদমই আস্তে আস্তে হারিয়ে যায়। একে সিলেবাসের এত চাপ, এত ভারী, তারা এই অনিয়মিতভাবে বিদ্যালয়ে এসে আস্তে আস্তে তারা পড়াশোনা থেকেই দূরে সরে যায়। কারণ প্রতিদিন না এলে তো পড়াশোনার ধারাবাহিকতাটা তারা বুঝতে পারবে না। এই গেল একটা দিক। অপর যে দিকটা মনে হয়েছে সেটা হলো বিদ্যালয়ের পরিবেশ তাকে আকর্ষণ করতে পারে না। বর্তমান বিশেষ করে সরকারি বিদ্যালয়ে যে পরিবেশ, মানে যে ধরনের অগোছালো ব্যবস্থা, তবে কিছু কিছু জায়গায় খুব ভালো বিল্ডিংপত্র সাজানো গোছানো স্কুল আছে, যেগুলো অনেক বাচ্চাকেই আকর্ষণ করে, করে না তা নয়। তবে গ্রামগঞ্জের বিদ্যালয়গুলো খুব একটু যেন সাদামাটা, জায়গার পরিসর অনেক বড় হলেও সাদামাটা। তার যে চাহিদা, সেই চাহিদা সে বিদ্যালয় পূরণ করতে পারে না। ধরুন একটা ছেলে খেলা পাগল, সে সারাদিন খেলা নিয়েই ভাবতে থাকে। সে খেলা পেলে খাওয়া দাওয়া সব কিছুই ভুলে যায়। সে শুধু সারাদিন খেলতে চায়। তাকে খেলাধুলার মাধ্যমে প্রতিষ্ঠিত হওয়ার ব্যবস্থা সাধারণ বিদ্যালয়ে পাওয়া যায় না।
তাহলে খেলাধুলা করা ছেলেটা কি বিদ্যালয়ে আসবে? না, আসবে না। তাই সে বিদ্যালয়ে আসে না। এর ফলে সে বিদ্যালয় থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নেয়। অভিভাবকের চাপে মাঝে মাঝে আসে, কিন্তু বেশিরভাগ তার মন বসে না। সে আস্তে আস্তে বিদ্যালয় থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তার ফলে বিভিন্ন সময় বিদ্যালয়ে আসার নাম করে সে মাঝপথে খেলতে লাগে, খেলাধুলা দেখতে লাগে, দেখতে চলে যায়। এই সমস্ত ঘটনাগুলো অনেকেই ঘটায়। তাহলে এই সমস্ত ব্যবস্থা যদি আমরা করতে পারি, শিশু যে ধরনের বিদ্যালয় চাইছে সেই ব্যবস্থা যদি আমরা করতে পারি, খেলাধুলা উপযোগী হোক, ছবি আঁকা হোক, গান শেখা হোক, তাহলে বিদ্যালয় শিশু কিন্তু বিদ্যালয়মুখী হবে, হবে, হবে। তাই আমাদেরও লক্ষ্য রাখতে হবে যাতে শিশুর চাহিদা মতো বিদ্যালয় গড়ে ওঠে, যেটা তার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারবে, তার মধ্যে যে সুপ্ত প্রতিভা, সেই সুপ্ত প্রতিভাকে বিকশিত করতে পারবে এবং সে আগামী দিনে এই শিক্ষার মধ্যে দিয়েই তার জীবন গড়ে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবে। আজ এ পর্যন্ত, পরে আবার দেখা হবে নতুন ভিডিও।